আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dada Fakir Chan পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখবেন যে রাস্তার পাশে একেবারে Fresh Juice বিক্রি করছেন, একদম Fresh Juice, কোনো ধরনের ঝামেলা নাই। আপনার সামনেই ফলগুলোকে কাটবে, জুস বানাবে, আপনাদেরকে পরিবেশন করবে, একদম Fresh Juice. এই কোথায় পাওয়া যায়? আমরা কলকাতা এসেছিলাম, কলকাতার নিউ মার্কেট এলাকাতে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এ আমি যেটাতে খেয়েছি সেটা হলো নিউ মার্কেট এলাকায় আপনার সিম পার্ক মলের অপোজিটে, এখানে যে বিখ্যাত সুলতানের পাঞ্জাবির দোকান আছে, সেই দোকানে যাওয়ার পথেই কোনাতে যে দোকানটা আছে সেইটাতেই বিক্রি করে Fresh Juice, এবং একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো ঝামেলা নাই এবং খুব মজাদার জুস। আপনারা দেখলে ভালো লাগবে আপনাদের, খেতেও মজা, অনেক সুন্দর জুস। এবং এই জুসগুলা শুধু এইখানেই নাই, কলকাতার স্ট্রিট ফুডগুলোর মধ্যে এই জুস মোটামুটি পপুলার। এবং যে জায়গায় যাবেন নিউ মার্কেট এলাকার আশপাশে কোনায় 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 আপনার দেখা যাবে এই পাশে ওই পাশে কিছু না কিছু জুসের দোকান পাওয়া যাচ্ছে, এবং যখন তখন আপনি জুস খেতে পারবেন। মালটার জুস আছে, পেঁপের জুস আছে, বেদানার জুস আছে, হ্যাঁ ম্যাঙ্গো জুস আছে, মিক্সড আছে, মিল্কশেক আছে, এভরিথিং, অনেক কিছুই আছে এখানে। আপনারা অবশ্যই এখানে এনজয় করতে পারবেন।
কমলা, মাল্টা, ডালিম, grape, pineapple mix, watermelon, papaya, lassi, banana shake.
ठीक है, এই সোলজার বলো কুছ।
नहीं चलेगा।
ठीक।